পিঠে খেতে ইচ্ছে করলে কোনো রকম ঝামেলা ছাড়াই একবার বানিয়ে দেখুন, এত সহজ মনে হবে ভাবতেই পারবেন না। আর শুধু একবার খেয়ে দেখুন, নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন। এই শীতে এই পিঠে না বানিয়ে খেলে তো পুরো আফসোসই থেকে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো শীতের সেরা সেরা দারুণ একটা মুখে মিলিয়ে যাওয়ার মতন মালাই পিঠে। খুব সহজে এই পিঠে তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে
গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কাপ মেপে এক কাপ নিয়ে নিচ্ছি জল,
একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। মিহি করে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতন। একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি ঘি। নেড়ে চেড়ে জলটা শুধুমাত্র একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়ো। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে জলটা একদম টেনে যাবে। আর এই পিঠেটা বানানোর সময় অবশ্যই চেষ্টা করবেন শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করার। শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে এই পিঠেটা সব থেকে ভালো হয়। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন খুব সুন্দরভাবে এরকম চালের গুঁড়োটা একদম ঝরঝরে হয়ে যাবে। আবার এটা হাতে নিয়ে এরকম করে দেখলে দেখবেন খুব সুন্দর আবার ডোয়ের মতন হয়ে যাচ্ছে। এই দেখুন। তবে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এখানে যেন নরম না হয়। জলের মাপটা ঠিকঠাক রাখলে দেখবেন পারফেক্ট do তৈরি হবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে রাখছি। এখন অনেকটাই গরম রয়েছে, হালকা একটু ঠান্ডা করে নেব। আবার কিন্তু পুরোপুরি ঠান্ডা নয়, হালকা ঠান্ডা হলেই হয়ে যাবে। আর এখানে যেন হাতে ধরা যায় ঠিক এরকম ভাবে ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। এবারে দেখুন, এদিকে আমি একটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ মতন টক দই, সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারের থেকে বেকিং সোডাটা একটু কম হবে। এবারে দইয়ের সাথে বেকিং সোডা বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। দেখবেন দইটা একদম ফুলে ফুলে আসবে, একদম হালকা হয়ে যাবে। ঠিক এখানে নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে মেখে নেব।
আর এখানে একটু সফট করে মেখে নিতে হবে। যদি মাখার সময় একটু শক্ত শক্ত মনে হচ্ছে, দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিতে পারেন। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন একটু নরম করে মাখানোর, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু পিঠেগুলো খুব বেশি নরম হবে না, একটু শক্ত হবে। তো এখানে আমি আরেকটু জল মিশিয়েছিলাম, জল মিশিয়ে ঠিক এরকম একটু সফট করে মেখে নিয়েছি। তো এই দেখুন এখানে খুব সুন্দর কিন্তু একটা do ready হয়ে গেছে। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি পিঠে তৈরি করে নেব। খুব বেশি বড় নেব না, তাহলে কিন্তু এগুলো আবার ভাজার পরে ফুলে বড় হয়ে যাবে। মিডিয়াম সাইজ করে তৈরি করব। তো হাতের মধ্যে অল্প একটু নিয়ে প্রথমে দু হাতে একটু গোল করে নিচ্ছি। তো এই দেখুন একটু গোল করে নিয়েছি। এবার হালকা হাতে একটু চ্যাপটা করে দিচ্ছি। এই যে এবারে একটা কাঠির সাহায্যে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা করার আগে কাঠির গায়ে অবশ্যই একটু তেল মেখে নেবেন। এই দেখুন মাঝখান দিয়ে এভাবে করে একটুখানি হোল করে দিচ্ছি। তো বাদ বাকি সব পিঠেগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো এখানে দেখুন সবগুলো পিঠে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে পিঠেগুলো। চাইলে আপনারা যে কোনো পছন্দ মতন কিন্তু ডিজাইন করে নিতে পারেন। পিঠেগুলো এবারে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য এদিকে ফ্রাইং প্যানে কিছুটা মতন সাদা তেল নিয়ে তেলটাকে একদম হালকা কুসুম গরম করে নিয়ে হালকা কুসুম গরম তেলে এক এক করে আমি পিঠেগুলো ছেড়ে দেব। সবগুলো পিঠে আমি তেলে ছেড়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একদম হালকা আঁচে রেখে দেব। পিঠেগুলো কিন্তু কাঁচা অবস্থায় নাড়াচাড়া করা যাবে না। কড়াইটা ধরে এভাবে করে একটু ঝাঁকিয়ে নিতে পারেন।
পিঠেগুলো হালকা আঁচে রেখে ভাজতে হবে। আর পিঠেগুলো কিন্তু আজকে লালচে করে ভাজবো না, একটু সাদা সাদা করেই ভাজবো। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন প্রত্যেকটা পিঠে একদম তেলের ওপরে ভেসে উঠবে। আর দেখবেন আগের তুলনায় পিঠেগুলো অনেকটা একটু ফুলে ফুলে আসবে। যখনই এরকম উপরে ভেসে উঠবে পিঠেগুলো আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এই দিকটাও ভালো করে একটু ভেজে নেব। সবগুলো পিঠে আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে বানিয়ে নেব পিঠের জন্য মালাই। তো মালাইয়ের জন্য হাফ লিটার দুধ কড়াইয়ে নিয়ে নিচ্ছি। দুধটা এবারে ফুটিয়ে নেব। কয়েকটা এলাচ আমি এখানে একটু ফাটিয়ে নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি। চিনির স্বাদটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। দুধটা এবারে জাল দিয়ে একটু ঘন করে নেব। দুই থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। আবার খুব বেশি ফুটিয়ে ঘন করতে হবে না, তাহলে কিন্তু আবার মালাইটা ঢুকবে না পিঠের ভেতরে। টেস্টটা বাড়ানোর জন্য দুই চামচের মতন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দুধটা এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে গুঁড়ো দুধটা খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। গরম গরম দুধে ভেজে রাখা পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা বন্ধ করে রাখতে হবে। সবগুলো পিঠে আমি দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। ঢাকা দিয়ে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট। আর এই অল্প সময়ের মধ্যে যে পিঠেগুলো এত সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে যাবে ভাবতেই পারবেন না। কোনো রকম সময় লাগবে না, দেখবেন অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে। চাইলে আরো বেশি সময় ধরেও রাখতে পারেন। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর নরম তুলতুলে হয়েছে ভেতর থেকে।
দেখুন, নিতে নিতেই কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে। চাইলে আপনারা এই মালাইয়ের মধ্যে আরো বেশি সময় ধরে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরো বেশি ভালো লাগবে। প্লেটের মধ্যে তুলে নিয়ে ওপরে একটু মালাই ছড়িয়ে সার্ভ করে নিয়েছি। শীতের একটা দারুণ পিঠের রেসিপি, একবার বানিয়ে দেখুন, মুখ ফেরাতে পারবেন না, খেতে এতটা ভালো লাগবে। এত সুন্দর নরম তুলতুলে হবে, দেখবেন মুখে দিতেই মিশে যাবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।